আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি রেসিপিতে স্বাগত সবাইকে। আজকে আমি মাত্র একটি ডিম দিয়ে খুব সহজেই বাচ্চাদের পছন্দের সুজবন রুটি বানিয়ে দেখাবো। আর এই সহজ রুটিটি দোকানের সুজবনকেও হার মানাবে, because এই সুজবনটি কী পদ্ধতিতে বানালে এত টেস্ট হয় সেটাই থাকবে এই রেসিপিতে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য থাকবে অনুরোধ। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি একটি ডিম দিয়ে মাত্র দুই মিনিটে সুজবন রুটি। আর সেজন্য প্রথমে এখানে নিতে হবে এক কাপ ময়দা। তো এক কাপ ময়দা একটি বড় বাটিতে ঢেলে নিচ্ছি এবং এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবং দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে এটা কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে যাবে, তাই বেকিং সোডাটা ইউজ করছি এখানে। সাথে আরও অ্যাড করলাম রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে আগে ভালো মতো এটাকে মিশ্রণটাকে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। ঠিক তেল দিয়ে এভাবে ভালো মতো ময়দাটাকে মিশ্রণ করে নিতে হবে। আর এর সাথে অ্যাড করলাম একটি ডিম। এই ডিমটাই কিন্তু এই সুজবন রুটিটাকে সম্পূর্ণ স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো ডিম দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো মিক্সড করে এবং এর সাথে দিয়ে দিলাম আমি দুধ। এখানে চাইলে কিন্তু গুঁড়া দুধও ইউজ করা যায়। তো আমি লিকুইড দুধ দিয়ে ভালো মতো মিশ্রণটাকে তৈরি করে নিলাম। আর এভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা এভাবে নিলাম তৈরি করে। আর এটাকে আমি মিনিমাম তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তো তিরিশ মিনিট পর আসলাম, দেখুন একদম ডোটা অনেকটা নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি সুজবন রুটিটা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। এটাকে হাত দিয়ে ভালো মতো এভাবে একটু লম্বা করে একটি ডোয়ের মতো নিয়ে নিলাম। আর এটাকে একটু একটু করে ছোটো ছোটো করে গোল করে রুটি বানানোর জন্য রেডি করব। দেখুন এখানে আপনাদের সাইজ মতো নিতে পারেন, বড় ছোটো করে। আমি একটু ছোটো ছোটো করে এভাবে গোল গোল করে নিলাম। তো সম্পূর্ণ ডোটাকে এভাবে আমি গোল গোল করে নিব রুটি বানানোর জন্য। আর এই প্রসেসও করতে পারেন, দেখুন এটাও কিন্তু একটা সহজ প্রসেস, মাত্র দুইটি আঙ্গুল দিয়ে এভাবে করা যায়। তো সম্পূর্ণ গোলা করা শেষ এখানে আমার। এখন আমি রুটিগুলো বানাবো। এখানে রুটিটা বানানোর সময় কোনো প্রকার ময়দা ইউজ করবেন না, শুধুমাত্র তেলের উপর রুটিটা বানিয়ে নিতে হবে। খুব সহজেই কিন্তু এটা করা যায়, মাত্র দুই মিনিটের কাজ এটা। আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এটা কিন্তু আমি করে নিলাম। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেকটা ভালো, বাসায় বসে তৈরি করে খেতে পারলে।
বাহিরের খাবারকে অ্যাভয়েড করে এভাবে ঘরে বসে তৈরি করে খাওয়াতে পারলে বাচ্চাদের জন্য অনেকটা বেস্ট হয়। আর এই প্রসেসে সম্পূর্ণ রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এইদিকে এখন দিয়ে দিচ্ছি একটি ননস্টিক কুকিংয়ের তেল। তেলটা গরম হয়ে গেছে বেশ ভালোভাবে। আর সাথে ছেড়ে দিচ্ছি আমি রুটিগুলো। তো এভাবে রুটিগুলো ভিজা ডুবা তেলে ছেড়ে দিতে হবে, তাহলে রুটিটা ভাজাটা অনেকটা ভালো হবে এবং রুটিটা ফুলে উঠবে অনেকটা। দেখুন আমার রুটিটা কিন্তু বেশ ভালোভাবে ফুলে উঠছে। ওয়াও, এভাবে ফুলে উঠলে বাচ্চারা এটা খেতেও কিন্তু অনেকটা এনজয় করবে। সম্পূর্ণ রুটিগুলো ভাজা শেষ, এখন একটি প্লেটে সার্ভ করলাম। সেই সাথে রুটিগুলো কিন্তু অনেকটা ক্রিসপি এবং সফট, একদম ধরলেই ভেঙে যাওয়ার মতো এরকমের। আর এটা খেতেও অনেকটা টেস্ট, অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায় বসে। আর বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।